চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আবারও উত্তপ্ত। শিক্ষার্থী ও স্থানীয়দের সংঘর্ষে টান টান উত্তেজনা ছড়িয়ে পড়েছে পুরো এলাকায়। রোববার দুপুর ঠিক বারোটা বিশ মিনিটের দিকে বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট সংলগ্ন লন্ডনী বিল্ডিংয়ের কাছে শুরু হয় ভয়াবহ সংঘর্ষ। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, তিন দিক থেকে শিক্ষার্থীদের উপর একযোগে আক্রমণ চালানো হয়। প্রহরী, শিক্ষার্থী এবং স্থানীয়দের অংশগ্রহণে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এই সংঘর্ষে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সহ অন্তত বিশ জন আহত হয়েছেন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। হামলার সময় উত্তেজিত কিছু শিক্ষার্থী স্থানীয়দের বাড়িঘর লক্ষ্য করে পাথর নিক্ষেপ করতে থাকেন। পাল্টা প্রতিক্রিয়ায় স্থানীয়দের ইটপাটকেল ও লাঠিসোঁটার হামলায় এলাকা পরিণত হয় রণক্ষেত্রে। এই ঘটনার সূত্রপাত কিন্তু ঘটেছিল আগের রাতেই। শনিবার রাত সোয়া এগারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের এক নারী শিক্ষার্থী তার ভাড়া বাসায় প্রবেশ করতে চাইলে দারোয়ান তাকে মারধর করে। আশেপাশের শিক্ষার্থীরা এগিয়ে এলে দারোয়ান সটকে পড়ে, কিন্তু সেখানেই থামেনি পরিস্থিতি। স্থানীয়রা শিক্ষার্থীদের লক্ষ্য করে ইট পাটকেল ছুটতে শুরু করলে মুহূর্তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। এরপর মসজিদের মাইক থেকে ঘোষণা দিয়ে স্থানীয়দের ডেকে আনা হয়, যারা গভীর রাতে বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট এলাকায় একযোগে শিক্ষার্থীদের ওপর হামলা চালায়। এ সময় অনেক শিক্ষার্থীকে কুপিয়ে গুরুতর জখম করার অভিযোগ উঠেছে। ঘটনাস্থল থেকে পাওয়া ভিডিও ফুটেজে দেখা গেছে, আতঙ্কে ছোটাছুটি করছেন শিক্ষার্থীরা, কেউ কেউ রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছেন। এই ভয়াবহ ঘটনার পর থেকে পুরো ক্যাম্পাসে বিরাজ করছে থমথমে পরিস্থিতি। নিরাপত্তা নিশ্চিত করতে বাড়ানো হয়েছে পুলিশ ও র্যাবের টহল। অন্যদিকে আহতদের অবস্থা বিবেচনা করে বিশ্ববিদ্যালয় প্রশাসন রোববারের সব পরীক্ষা স্থগিত ঘোষণা করেছেন। স্থানীয় সূত্র বলছে, দীর্ঘদিন ধরে শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে বিরোধ লেগেই ছিল। তবে এবারের সংঘর্ষ আগের যে কোনো ঘটনার চেয়ে ভয়াবহ, যা ক্যাম্পাস নিরাপত্তা ও প্রশাসনের ব্যর্থতা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। অপরদিকে রামদা দিয়ে কোপানোর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে ছাদ থেকে ফেলে দেয় কিছু উগ্রপন্থী এলাকাবাসী। এখন দেখার বিষয়, তদন্তের পর দায়ীদের বিরুদ্ধে কী পদক্ষেপ নেয় প্রশাসন, আর কত দ্রুত স্বাভাবিক হয়ে ওঠে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই উত্তপ্ত ক্যাম্পাস।